নমস্কার বন্ধুরা, শিল্পা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকে বাজারে যাচ্ছি, বাইরে গুবলু কান্না করছে, চিপস নেবে, ক্যাডবেরি নেবে, এগুলো নেওয়ার জন্য। ও হাফ রেডি হয়েছে, এবার রেডি করে দেবো। তো চলো আসছি। তো বন্ধুরা, পাপা রেডি হয়ে গেছে, হাই বলে দাও, ঠিক করে বলো। চলো, ও কিছু নেবে, কান্না করছে, ওর পাপা আসতে আসতে লেট হবে ডিউটি থেকে। তো চলো আমাকে নিয়ে যেতে হচ্ছে, কি করব, বাচ্চা মানুষ, আমি যাই না একা একা, তো যেতেই হবে, বাচ্চা কাঁদছে। তো চলো পাপা। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, চকে আছি, চলো যাচ্ছি। আমি আর গুবলু বেরিয়ে পড়েছি, দেখো গুবলু আর আমি গলির রাস্তা দিয়ে যাচ্ছি। এটা একটা গলির রাস্তা, দেখো কেমন। গুবলু আর আমি চলে এসেছি দোকান, আর দোকান চলে এসেছি, দেখি গুবলু কি নেবে কি না। এ না গুবলু, এ টফি নিয়ে এলাই না, এটা না না লো বেটা ভালো। এ দেখো গুবলু ডেয়ারি মিল্ক নিয়েছে, টফি নিয়েছে। আর কিছু নেবে? আর কিছু নেবে? হ্যাঁ, আর কিছু নেবে? রাস্তা দেখেছো, মেন রোড। চলো আমি আর গুবলু চলে এসেছি। গুবলু কোলে উঠে পড়েছে, শ্যাম্পুর প্যাকেট নিয়ে এসে তিনটে নিয়ে খেলতে খেলতে যাবে বলে। তো চলো আমরা আবার রাস্তায় রাস্তায় যাবো ঘরে। চলো চলো চলো, গুবলু গুবলু যাচ্ছে দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। সব নিয়ে নেওয়া হয়ে গেছে, এতগুলো নিয়েছে, কি বলবো তোমাদের। তোমাদের বাচ্চারা কি এরকম নেয় বলো? এরকম নেয় বলো? ও দোকানে গিয়ে পরিশানি করে দেবে, এটা নেবো ওটা নেবো সেটা নেবো, কি নেবে নিজেই বুঝতে পারবে না, দিয়ে উল্টে কাঁদতে লাগবে। চলো তো বন্ধুরা, আজ আমি বান্ধবীর ঘরে চলে এসেছি। ও আমাকে বলছে বাবা কে ব্লগ বানাচ্ছে। ও ঘুম থেকে উঠে পড়েছে এখনই, ওকে ডাকলাম, মুখটা দেখা যায়।
এই এই ড্রেস মানুষকে দেখিও না। Hello, good morning.
ও সব সময়তেই মজা করে আমাদের সাথে। তো ওর ঘরে এসেছি, এদিক দিয়ে চলে যাব ঘরে। তো চলো তো চলো বন্ধুরা, আমি ঘরে চলে যাচ্ছি, তোমার দাদাভাই চলে আসবে। আমি আর বান্ধবী রিলস দেখছিলাম, অন্যজনদের রিলস আমাদের খুব ভালো লাগে দেখতে।
আমরা নিজেরা কতটা ভালো করি জানি না, কিন্তু অন্যজনের ভিডিও দেখার জন্য আমরা বড্ড এক্সাইটেড।
না, আমার থেকেও ভীষণ ফেমাস আমার দিদিও।
বাবা বাবা বাবা, নাকি ও দিদি?
ও আমাকে হাতে করে মানুষ করতে, এটা করো ওটা করো সেটা করো, আমাকে সব বলে দেয়, ভুল হলে নিজের মতন শিখিয়ে দেয়।
ও হো হো, এ
তো চলো আমি চলো আমি ঘরে
ওইটা আছে। হ্যাঁ।
তো চলো আমি ঘরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো বন্ধুরা, সিঁড়িতে কেমন ধরে একা একা যাচ্ছে। দেখো ওর পাপা চলে এসেছে, তোমাদের দাদা ভাই চলে এসেছে, তো একা একা মোমো নিয়ে এসেছে, তো একা একা নিয়েছে, তুই যাচ্ছে দেখো সুজে ছুটছে। ওর পাপা চলে এসেছে, কি মজা দেখো পাপা এসেছে বলে ভীষণ মজা। তাই কাজ শেষে আসলে সবারই মজাই হয়। বন্ধুরা ঘরে চলে এসেছি। আমি আমার বান্ধবীর ঘরে ছিলাম, একটু গল্প টল্প করছিলাম। তো তোমার দাদা ভাই দেখছি চলে এসেছে, গেট খুললাম আর দেখছি চলে এসেছে। ওই দেখো কোকো কোলা খাবে, ও সব বলতে পেরেছে পারে, ওর কোনো কথা ওর আটকায় না। ও বলবে আমি কোকো কোলা খাবো। তো আজ কোকো কোলা কিনে দিয়েছি। হ্যাঁ দুধ হরলিক্স খাবে নাকি জানি না, বাবা মোমো নিয়ে চলে এসেছে, কোকো কোলার সাথে মোমো খাবে। তোমরা কোনো বাচ্চাদের খেতে দেখেছো? আমার বাচ্চাটা এরকম খায়, আর ওর আশকারা দেয় ওর পাপা। আমি যদি একটু বকি ওর পাপা বলবে হ্যাঁ হ্যাঁ খাক খাক, সব খাওয়া শিখুক আমার মেয়ে, তাই বলবে। তো চলো।